ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
অঙ্কে আমি ভালোই পেয়েছি, মানে আমি নব্বই পঁচানব্বই তো পেয়েছি আর কি। হ্যাঁ,
একদম ওকে প্রশ্ন জিজ্ঞেস করো না, এ আবার কি, একশো পাইনি, পঁচানব্বই তো পেয়েছি।
কিন্তু আমি বাকি বাকি সাবজেক্টগুলোতে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ম্যানেজ করে দিতাম আর কি।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। একবার খুবই কম পেয়েছিলাম, সেবার পেয়েছিলাম আশিতে আট।
বাঙ্ক করার মধ্যে না একটা মজা, নিয়ম ভেঙে বদমাইশি করার একটা মজা আছে।
স্কার্টের হেমলাইন ছোট হয়ে যাচ্ছে বলে বাবাকে ডাকা হয়েছে। অ্যাকচুয়ালি আমি হতে চেয়েছিলাম মিস ইউনিভার্স, তারপরে একটা পয়েন্টের পর দেখলাম আর হাইটে বাড়ছি না।
ও,
প্রথম প্রশ্ন হলো, অঙ্ক কি সত্যিই কঠিন?
অঙ্ক কঠিন বলতে যদি সাবজেক্টের অঙ্ক ধরি আমার কাছে কঠিন নয়, কিন্তু অঙ্ক তো জেনারেলি কঠিন হয়। জীবনের অঙ্ক তো কঠিন বটেই, এবং সেটা সহজ করার বা সরল করার কাজ Onko Ki Kothin সিনেমাটা খানিকটা করবে।
অঙ্ক সাবজেক্ট হিসেবে তো কঠিন, সৌরভের মতন অত ব্রিলিয়েন্ট নই আমি।
না না, আমি একটা সাবজেক্টে ব্রিলিয়ান্ট।
না ঠিক আছে, একবার যে বাঙালি মায়েদের কাছে বাবাদের কাছে যে অঙ্কে ভালো সে সব কিছুতে ভালো, ঠিক আছে না? আর আমি যতই অন্যান্য সাবজেক্টে ভালো নম্বর পাই না কেন, অঙ্কে ফেল করলে বাবা মার মানে কথা শুনতেই হবে, এরকমই একটা ব্যাপার। কিন্তু জীবনের অঙ্ক তো কঠিন অবভিয়াসলি, বাট ওই ছোট ছোট ভালো ভালো মুহূর্তগুলো জীবন থেকে তুলে নিয়ে সেটাকে সহজ করে নেওয়া এবং সুন্দর করে নেওয়া।
ছোটবেলায় যদি অঙ্ক পরীক্ষা মানে আসতো বা হতো, সে সময় কি ভয় লাগতো?
না, ভয় আমার কোনো কিছুতেই ছিল না। আমি মানে কোনোদিনই কাউকে ভয় টয় পাইনি, বাট ভালো লাগতো না এইটুকু বলতে পারি।
না, আমার ভয় তো লাগতো না, অন্য সাবজেক্টগুলোতে বেশি ভয় লাগতো। আমি আনন্দই পেতাম, আমি মানে মেরে কেটে ভালোই পেয়ে যেতাম। বাকিগুলোতে একটু না না খুব অত পাইনি কোনোদিন। মানে আমার ভালোর লেভেলটাও কিন্তু একশো একশো কখনোই নয় আর কি। মানে অঙ্কে আমি ভালোই পেয়েছি, মানে আমি নব্বই পঁচানব্বই তো পেয়েছি আর কি।
কত?
হ্যাঁ,
একদম ওকে প্রশ্ন জিজ্ঞেস করো না, এ আবার কি, একশো পাইনি, পঁচানব্বই তো পেয়েছি।
কিন্তু আমি বাকি বাকি সাবজেক্টগুলোতে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ম্যানেজ করে দিতাম আর কি।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, এবার আর খারাপ লাগছে না।
তুমি কত পেয়েছিলে যদি জিজ্ঞাসা?
না, আর বলতে পারছি না, অনেকবার বলেছি, বারবার বলতে পারছি না। পাশ করে যেতাম বোধহয় একবার দুবার গোল্লা খেয়েছি। দুবার তো আমি পরীক্ষাই দিতে পারিনি, হাফ পরীক্ষা দিয়ে জ্বর চলে এসছে। বাট একবার খুবই কম পেয়েছিলাম, সেবার পেয়েছিলাম আশিতে আট। এবং আমার ম্যাথস টিচার কোনো কারণবশত উনি ভেবেছিলেন আমি প্রচণ্ড ব্রিলিয়েন্ট ম্যাথস, আমাকে দেখে বোধহয় মনে হতো, আমার মনে হয় আমাকে দেখে লোকে সিরিয়াস সেই জন্যই ভাবে, সেই জন্য উনিও ভেবেছিলেন যে আমি প্রচণ্ড ভালো ম্যাথসে।
যে কিছু একটা ভুল হচ্ছে কোথাও একটা।
তো আশিতে ওই একবার আট পেয়েছিলাম, এটা আমার একটা মানে অ্যাচিভমেন্ট।
আচ্ছা, অঙ্ক বললে একটা জিনিস মাথায় আসে, সেটা হচ্ছে স্কুল জীবন। স্কুল জীবন কেমন ছিল যদি জিজ্ঞাসা করি দুজনকে?
আমার বেশ মজার ছিল, মানে প্রচুর বুলি হয়েছি, টিচারদের কাছে বুলি হওয়াটা একটা অন্য লেভেলের বুলি হওয়া, বাট আদারওয়াইজ আমার এখন যেটুকু মনে হয় যে না, স্কুলের জীবনটা ভালোই ছিল। বেশ খেলে দুলে বাড়িতে আসতাম, খাওয়া দাওয়া সব কিছু, মানে আমার কোনো রেসপন্সিবিলিটি ছিল না অ্যাপার্ট ফ্রম my studies আর কি। তো স্কুলের জীবন ভালোই ছিল।
হ্যাঁ, মানে স্কুলের জীবন তো মিস করি খুবই, মানে ওটা সব থেকে আনন্দের মুহূর্ত। কারণ পড়াশোনা বাদ দিয়েও তো একটা একটা পরিবেশ ছিল, আড্ডা, ঘুরে বেড়ানো, আর ওই যে ওই বাঙ্ক করার মধ্যে না একটা মজা, নিয়ম ভেঙে বদমাইশি করার একটা মজা আছে।
না, আমাদের এইসব ছিল না।
না না, আমরা করেছি সব, যাই হোক এখন এত ডিটেলে বলবো না। হ্যাঁ, তো ওটা স্কুলের জীবনটা খুবই মিস করি, বন্ধু বান্ধব আড্ডাটা খুবই।
আচ্ছা, স্কুলের জীবনে এমন কোনো ঘটনা যেটা তোমরা করেছো, তোমরা জানো, কিন্তু টিচাররা বা বাড়ির লোকেরা জানে না?
তো সেটা জানাবো না আমি, আর আমি জানাতেও চাই না যে ওটা ওটা মনে মনেই থাকবে আমার। মানে প্রচুর এরকম ঘটনা ঘটিয়েছি যেটা টিচাররা জানে না, কারণ আমার এখনো বহু টিচারের সঙ্গে খুব ভালো সম্পর্ক। বাড়ির লোককে তখনও জানাইনি, মানে আমি এখনো জানাবো না। তো বহু ঘটনা এবং অনেক কিছুই বলার মতন নয় আর কি, এমন এমন ঘটনা, তো সেগুলো ভেতরেই থাকুক আর কি।
বাহ বাহ। আমি হচ্ছে প্রচুর বোকা বোকা কারণে পানিশড হতাম। আসলে আমার মনে হয় যখন ছোট থাকো, তুমি যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে বেশি অ্যাক্টিভ থাকো, তখন এমনি ধরে নেওয়া হয় যে বাবা মাকে রোজ ডাকতে হবে। আমার বাবাকে প্রচুর ডাকা হতো অকারণে অকারণে, স্কার্টের হেমলাইন ছোট হয়ে যাচ্ছে বলে বাবাকে ডাকা হয়েছে, আর্ট বুক আনিনি বলে বাবাকে ডাকা হয়েছে। কোনো আমি দুদিনের দুদিন স্কুল যাইনি, কিন্তু টিচার আমাকে একদিন অ্যাবসেন্ট মার্ক করেছে, সেই জন্য সেই জন্য বাবাকে ডাকা হয়েছে। ভীষণ কারণ অকারণে বাবাকে ডাকা হতো। তাই আমার লোকানোর কোনো জায়গা ছিল না। আমাদের স্কুলটা একটু অল গার্লস স্কুল যা হয় একটু স্ট্রিক্ট হয়, তো এমনি ওরকম কিছু নেই। যেরকম ভাবে তুমি প্রশ্নটা করলে ওরকম কিছু বলার নেই।
স্কুল জীবনে এমন কোনো বদমাইশি শিখেছো যার জন্য মানে হয়তো খুব জোর মানে বকা খেতে বা পানিশমেন্ট খেতে, আর কিন্তু কোনো বন্ধুর জন্য সেই জায়গা থেকে বেরিয়ে এসছো?
এত সাপোর্টিভ কেউই ছিল না।
তখন তো যেটা হতো আর কি, মানে মানে সেই গ্রুপে কোনো কেস খেয়ে গেলে আর কি, এ ওকে ফাঁসিয়ে দেবে, ও ওর নাম বলে দেবে, ও তার নাম বলে দেবে, এইটাই ছিল। মানে তখনও তো আমাদের মধ্যে ওইগুলো গ্রো করেনি না, আমি নিজে ডুববো কিন্তু বন্ধুদের ডুবতে দেবো না, ওগুলো হ্যাঁ এক।
ওগুলো সিনেমাতে হয়, রাং দে বাসন্তী, লাইফটা রাং দে বাসন্তী নয়।
তো তখন মনে হচ্ছে ধর তুই কেস খা, আমি ফাটি এখান থেকে, মানে তো স্বাভাবিকভাবে এগুলো এগুলো খুব একটা ছিল না আর কি, মানে দস্যি ছেলেপুলেদের হয় না এগুলো।
হ্যাঁ,
স্কুল জীবনে এমন কোনো টিচারের কথা যেটা এখনো মনে পড়ে, তার কোনো একটা কথা, কোটেশন?
না, কোটেশন মনে পড়ে না। আমার খুবই কাছের একজন চিরঞ্জীব দাস বলে একজন স্যার, মানে যে আমার সেকেন্ড প্যারেন্টের মতন আর কি, মানে আজও আমরা খুব ঘনিষ্ঠ এবং খুবই মানে আমার আমার অনেক কিছু তৈরি হয়েছে ওনার জন্য। মানে উনি আমাকে যা পড়াশোনা বাদ দিয়েও, আমি বলছি শুধু পড়াশোনা না, মানে একটা ছোট্ট ঘটনা বললে, ওই গ্র্যাজুয়েশনের সময় আমি তখন ওই টেলিভিশনে নানান কাজের সঙ্গে যুক্ত বলে একটু পড়াশোনার একটু ক্ষতি হতো আর কি। তো উনিও নানান জায়গায় তখন পড়ান, জেভিয়ার্স আরও কোন কোন জায়গায় পড়ান। সারাদিনের ওনার কাজকর্ম করে এসে আমাকে আর আমার খুব ক্লোজ একজন বন্ধু, সে এখন স্পোর্টস ফিল্ডের সঙ্গে যুক্ত, আমাদেরকে রাত বারোটা থেকে পড়াতেন। মানে এটা আমি কোনোদিন ভুলবো না এই কারণে, একদম পরীক্ষার দোরগোড়ায়, টাকা পয়সা নেওয়া তো দূরের কথা, পড়াতেন যে। আর ওনার উনি একটা সময় আর কি ওই আইসিএসসি আইএসসি ক্যালকাটা ইউনিভার্সিটির পেপার টেপার সেট করতেন আর কি, পড়াতেন। এবং ওই তিনটে সাড়ে তিনটে স্যার ঘুমিয়ে পড়ছে, হ্যাঁ মানে আমরা অঙ্ক দিয়ে আর কি, মানে অ্যাকাউন্টস দিয়ে, মানে আমরা ডাকছি আর কি স্যারকে, খারাপও লাগছে, কিন্তু এইভাবে আমাদেরকে first year second year final year sir উতরে দিয়েছিলেন।
বাহ,
মানে আজও মানে সেই স্যার আমার কাছে সেকেন্ড প্যারেন্ট, মানে খুবই কাছের আর কি। তো কোট মনে পড়ে না, ওই তোর যা সাপোর্ট, তোর যা ইচ্ছে করছে কর, আনন্দে থাক, মানে এই যে আনন্দে থাকাটা স্যার খুব ইনজেক্ট করেছিল আমাদের মধ্যে।
সাপোর্টটা। হুম।
তোমার
না, আমার মনে পড়ে না, কিচ্ছু মনে পড়ছে না এখন তো, এখন তো মনেই পড়ছে না।
কোন টিচারকে সব থেকে বেশি ভয় পেতে, মানে অঙ্ক কি সেক্ষেত্রে?
না, উম, ভয় কাউকেই পেতাম না। আমার ক্লাস টিচার শুধু ছিলেন, উনি আর নেই, মারা গেছেন। বাট ভীষণ বুলি হতাম আমি ওনার কাছে, ওনাকে বিরক্ত হয়ে গেছিলাম ওনাকে নিয়ে আর কি, ভয় পেতাম না।
তুমি
ওই স্যারকেই, মানে এটা ভালোবাসার ভয়, কিন্তু সব থেকে বেশি আজও আজও ভয় পাই, আজও ভয় পাই।
স্কুলের গরমের ছুটিতে কি করতে?
বাড়িতে ছুটি ছুটি দেখতাম।
হুম।
আজকেই আলোচনা করছিলাম, আমি আমার মা দুপুরবেলা, বাবা যেহেতু অফিসে থাকতেন, ওই দুপুরবেলা যকের ধন দেখতাম এবং দুজনে মিলে দেখতাম।
হ্যাঁ,
আমাদের ওই গরমের ছুটিতেই ছবি আসছে, সেটার জন্য খুবই রিলেট করতে পারছি আরও বেশি করে ছুটি ছুটিটা। দ্বিজেন স্যারের অ্যাক্টিং, মানে আমার ঘটনাচক্রে আমার থিয়েটারেরও প্রথম টিচার উনি, তো ওই তখন দেখা আর কি, মানে খুব খুব মানে যকের ধন মানে আমি ফ্যান, বিমলবাবু ভাই, আমি এখনো ওইটা ভুলি না আর কি, মানে কানে বাজে আমার পুরো।
তোমার
গরমের ছুটিতে বিভিন্ন সময় বি- বিভিন্ন স্টেজে বিভিন্ন জিনিস করেছি। একটা সময় ছিল যখন সাইকেল চালানো শিখলাম, সেই সকাল থেকে শুধু সাইকেল চালিয়ে যাচ্ছি চালিয়ে যাচ্ছি। মা আর ফোন টোন তো ছিল না তখন, মানে মা বারান্দায় দাঁড়িয়ে রয়েছে কখন পাস করবো কখন বকবে, বলবে ভেতরে এসো, এরকম করে আর কি।
কোথায় চলে গেল?
আহ, কোনো সামাজ ওরকম কেটেছে, বা বাবা মার সাথে বেড়াতে যাওয়া, এইসব। মানে তখন খেলার পিরিয়ডটা আর কি বেড়ে গেছে, সকালবেলাও খেলতে যাচ্ছি, দুপুরবেলাও খেলতে, লাঞ্চটা করেই খেলতে বেরিয়ে যাচ্ছি, এইভাবেই কেটেছে।
হুম
আমরা প্রচুর খেলেছি ছোটবেলায়, খুব মজা করেছি।
হুম।
বন্ধুদের বাড়িতে যাওয়া, আহ, আমাদের আবার একটু ট্যাশ তো স্কুল, আমরা আবার স্লিপ ওভার্স করতাম।
ছোটবেলায় মানে বড় হয়ে কি হতে চাইতে?
অভিনেত্রী। অ্যাকচুয়ালি আমি হতে চেয়েছিলাম মিস ইউনিভার্স, তারপরে একটা পয়েন্টের পর দেখলাম আর হাইটে বাড়ছি না।
ও অনেস্ট স্বীকারোক্তি।
এটা আমি বহুবার বলেছি। আমি তারপর হলো ঠিক আছে তাহলে অ্যাক্টিং করব, করে আজকে অ্যাক্টিং করছি।
আমি প্রথমে ক্রিকেটার হতে চাইতাম, তারপরে দেখলাম হলো না। মানে সত্যি মানে একটা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারে ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখাটা খুবই বিলাসিতাই, পরে গিয়ে বুঝেছি স্কুল কলেজ খেলার সময় থেকে। তারপরে এই লেখালেখির সূত্রে, ছোটবেলা থেকে থিয়েটার করার সূত্রে হবিটা মানে প্যাশনটা প্রফেশন হয়ে গেল। মানে তো আমি অনেকবার অনেক কিছু হতে চেয়েছিলাম, কিন্তু এখন যেটা হয়ে আছি আমার ভালো লাগছে, এইটা মূল কথা।
আচ্ছা, ছবিতে আসি। ছবিতে অনেক ক্ষুদে শিল্পীরা রয়েছে, কি করে সামলাতে যদি জিজ্ঞাসা করি?
ওরা সামলাতো আমাদের, আমরা সামলাইনি, ওরা সামলাতো, ওরাই সিনিয়র ছিল, আমরা ছোট ছিলাম। ওরা খুব আনন্দ করেছে এবং মানে একটা ওয়ার্কশপের প্রসেসের মধ্যে দিয়ে গেছে। ওরা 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 খুব ওই ওই বাবিন টায়ার ডলি হয়ে উঠেছিল আর কি। মানে আলাদা করে আমাকে ভাবতে হয়নি, আমাদের কাউকেই ভাবতে হয়নি ওদেরকে নিয়ে, ওরা অ্যাট ইজ ছিল খুব।
ওদের সাথে কাটানোর সময় কোনো ইনসিডেন্ট মনে পড়ছে যে কোনো একটা শুটিং এর কোনো কিছু একটা কথা, মানে এমন কোনো কথা বলেছে যে মনে হচ্ছে না মানে বাচ্চাই এমন একটা কথা বলে ফেললে, এরকম কোনো কিছু?
সারাক্ষণই বলতো, মানে সারাক্ষণই বলতো, মানে ওরা কথাবার্তাগুলোই বলতো প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সীদের মতন। এবং না, ওদের যেটা হতো হচ্ছে মেনলি বাবিন যে ডাক্তার হতে চায়, মানে খুব সূর্য ডুবে যাবে, তাড়াতাড়ি শটটা নিতে হবে, সানসেট সব রেডি, এবার শটে যাব, অপেক্ষা টপেক্ষা করে একদম শট নেওয়ার পূর্ব মুহূর্তে স্যার একটু টয়লেট যাব। এবার তখন ওই যে লাস্ট মোমেন্ট, তখন আমি একটা ফ্যাসিস্ট মানুষের মতন আর কি, না এখন যাওয়া যাবে না, হ্যাঁ চেপে থাকো বলে দিতাম আর কি, কিছু করার নেই, কারণ আর আমি পরের দিন হয়তো ইয়েটা পাবো না আর কি, মানে এই এই সানসেট টাইমটা পাবো না, সব ঘেটে যাবে। তো যাই হোক, মানে খুবই মজা পেয়েছি আর কি, ওদের সঙ্গে কাজ করে খুব আনন্দ হয়েছে।
তোমাকে কতটা বিরক্ত করতে?
একদমই বিরক্ত করেনি। আসলে শটের মাঝখানে বা সিনগুলোর মাঝখানে তো আমাদের এত ওয়েট করতে হয় জেনারেলি অভিনেতাদের। এই ছবিটা করতে গিয়ে আমাকে একদমই ওয়েট করতে, মানে ওয়েটিং টাইমটা আর কি, মানে খুব একটা গায়ে লাগেনি। ওরা এত এন্টারটেন করেছে, হাত পা টিপে দিয়েছে, কম্পিটিশন করে, মানে আমার বেশ ভালো সময় কেটেছে ওদের সাথে।
হ্যাঁ, সৌরভ দাকে একটা প্রশ্ন, সেটা হলো সিনেমাটা অনেক জায়গায় মানে অনেক ফিল্ম ফেস্টিভ্যালে গেছে, সেখান থেকে পুরস্কারও পেয়েছে এবং এখন বড় মানে সবার জন্য দেওয়া হচ্ছে, তো সেটা নিয়ে কোনো টেনশন কাজ করছে?
না, টেনশন নয়, আশা আশা কাজ করছে যে মানুষজন দেখবেন ছবিটা, এবং সকলের দেখার ছবি, বড়রা ছোটদের নিয়ে আসবেন, ছোটরা তাদের বন্ধুদের স্বপ্ন পূরণের একটি গল্প দেখতে পাবে, আর বড়রা এই সোসাইটির একটা ইমেজ তো পাবেই বটে। তো বাইরের মানুষেরা যখন, আমাদের অন্য স্টেটের মানুষেরা যারা আমাদের ভাষার নন, অন্য ভাষায় যারা কথা বলেন, তারা এই ছবিটা দেখে প্রশংসা করেছেন, সাবটাইটেল দেখেছেন, মানে সাবটাইটেলটাতে সাহায্য করেছে, এবং কিছু জায়গায় তো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার হয় না, কিছু মোমেন্ট দেখে তারা একটা রিলেশন তৈরি করে ফেলতে পারেন। তো তারা যখন এতটা প্রশংসা করেছেন, আমার ধারণা আমার ঘরের মানুষরাও এই ছবিটা ফ্যামিলি নিয়ে, ছোটদের নিয়ে, বড়দের নিয়ে সবাই মিলে দেখবেন অ্যাটলিস্ট। তারপরে ভালো মন্দ, মন্দ হলে আমাদের প্রত্যেককে জানান, ভালো লাগলে পাশের বন্ধুকে বলুন, তারাও যেন আগামী দিনে এই ছবিটা দেখতে যায়।